Lesson eight, Building to Remember. Let be, let's begin. Here is the chart of important heritage building. Picture দেখা যাচ্ছে প্রথমে কুতুব মিনারের, কোথায় আছে? দিল্লিতে। গোল্ডেন টেম্পল আছে অমৃতসর পাঞ্জাবে। চারমিনার আছে হায়দ্রাবাদ অন্ধ্রপ্রদেশে, এটি একটু ভুল আছে, এটি হায়দ্রাবাদ তেলেঙ্গানা হবে। কোনার্ক সান টেম্পল কোনার্ক ওড়িশাতে আছে। হাজারদুয়ারি প্যালেস আছে মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গলে। শহীদ মিনার আছে কলকাতা ওয়েস্ট বেঙ্গলে। ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে কলকাতা ওয়েস্ট বেঙ্গলে। Answer the following question. Let's read. The Bandel Church. Wardrobe. Activity one, activity two, activity three. Let's continue. Wardrobe. Activity four, activity five, activity six, activity seven. Let's work together.